হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ভালোবেসে পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। চলে আসি ভিডিওতে। তো তোমরা এতদিন অবধি কি জানতে যে ঘোড়া ওই চিচি বিচি যা ডাক ডাকে সেগুলো মুখ দিয়ে ডাকে, আর আমরা এই ওয়াইটির একটা চিটিংবাজ ঘোড়াকে দেখতে পাচ্ছি, মানে আমরা অনেকে চিনি ঘোড়াকে, ঠিক আছে? তো এই ঘোড়া কোত্থেকে কথা বলে বলো তো? পেছন থেকে, শুকনো পশ্চাৎ দিয়ে কথা বলে। মুখ আর পেছন দুটোই এক। দেখে নিয়েছো তোমরা, অনেকেই বুঝে গেছো তোমরা যে কোন দিকে আমি টার্গেট করছি। গতকাল থেকে দেখতে পাচ্ছ তোমরা যে সত্য উদ্ঘাটন হওয়ার পরে মানে পাবলিকলি এসে বলছে যে আমি মন টন ভালো ছিল না, তাই জন্য আমি আর শর্ট ভিডিও টিডিও করতে পারিনি। মানে এমন সাজগোজ, বুঝতেই তো পারো ব্যাপারগুলো, বুঝেছো তো? এতদিন অন্য লোকদেরকে, অন্য মহিলাদেরকে যেভাবে অ্যাটাক করতো মিথ্যে মিথ্যে কথা বলে, মিথ্যে মিথ্যে ব্লেম দিয়ে, আর এই যে কত বড় মিথ্যেবাদী সেগুলো আজকের এই ভিডিওতে পুরো প্রমাণ করে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, হয়তো ভিডিওটা বড় হতে পারে, আমি চেষ্টা করি বড় না করার, যতটুকু বক্তব্য ছোটোর মধ্যেই ঝেড়ে দেওয়ার, আর তাতেই চিড়িং বিড়িং করবে আর করে ঘেউ ঘেউ করে এদিক ওদিক দৌড় মারবে, বুঝতে পেরেছো কিনা? যেরকম দৌড় মেরেছে গতকাল দেখেছো, সত্য উদ্ঘাটন করছিল অনেকেই, তো যার জন্য কি করতে বাধ্য হয়েছে তোমরা দেখেছো। তো এই প্রসঙ্গে আসি, এই স্ট্রাইকের প্রসঙ্গে। তো এই স্ট্রাইকের প্রসঙ্গে প্রথমে বলতে চাই আমি, আমাদের এই ওয়াইটির যে 63 রয়েছে, হ্যাঁ গুপ্তি, তার উদ্দেশ্যে বলতে, গুপ্তি এসে গেছিস নিশ্চয়ই, শোন চুপ করে বসে বসে, ঠিক আছে? কারণ তোর বলতি তো এর পরের ভিডিওতে বন্ধ করাবো, কত বড় তোরা ধরিবাজ, চিটিংবাজ, ধাপ্পাবাজ, সেগুলো সব পাবলিকের কাছে তুলে ধরবো, ঠিক আছে? যাই হোক, আসি তোর উদ্দেশ্যে প্রথম আসি। এই যে দেখলি সত্য উদ্ঘাটন হচ্ছিল, নিতে পারলো না, নিতে না পেরে কি করলো, একজন সহ ক্রিয়েটারকে স্ট্রাইক মারলো, ঠিক আছে? যদিও পছন্দের হোক কি অপছন্দের হোক, ঠিক আছে, স্ট্রাইক মারলো। আর আমি আগাগোড়াই এই স্ট্রাইকের বিরুদ্ধে। তোরা দেখেছিস, মানে বুঝিস তোরা, বুঝেও তোরা না বোঝার ভান করিস, ঠিক আছে? এই চিটিংবাজটা হচ্ছে এই ধরিবাজ, এই সোশ্যাল মিডিয়ার কিউআর কোড দিয়ে ভিক্ষাবৃত্তি করা ভিখারিটা, মানে ডিজিটাল ভিখারিটা। এ যে কত বড় চিটিংবাজ, কত বড় ধরিবাজ, কত বড় মিথ্যেবাজ, তোরা বোঝার চেষ্টা করেও তোরা বুঝিস না। কেন বলছি? কারণ দেখ, এই যে তোকে নিয়ে বলেছিল কি, তোকে স্ট্রাইক দেওয়ার পেছনে আমার ইনফ্লুয়েন্স ছিল। আচ্ছা, তখন নয় আমি ছিলাম, আমি ইনফ্লুয়েন্স করেছিলাম, তাই তো মনে করতে পারিস তোরা। তোরা যেভাবে বলে বেড়াস যে আমি ইনফ্লুয়েন্স করেছি, আমি ইনফ্লুয়েন্স করেছি, এ প্রত্যেকটা কথা মিথ্যে কথা বলে। যখন নিজে ফেসে যায় তখন অন্যের ঘাড়ে বদনাম দেওয়ার চেষ্টা করে। এ যখনই ফেসে যায় তখনই অন্যের ঘাড়ে বদনাম দেওয়ার চেষ্টা করে। তোকে স্ট্রাইক দিল, ও বদনাম করলো আমাকে যে আমি করেছি, এগুলো করিয়েছি। এবার তোকে শোনাচ্ছি, এই যে তোদের যে বাংলাদেশি যে ভাই রয়েছে জারজ, ঠিক আছে, অনেকদিন ধরে মুখ টুক দেখা যাচ্ছে না, কারণ আর ভিডিও কিছু পাচ্ছে না মনে হয়, কন্টেন্ট মন্টেন্ট। আর একজনকে তো এই ঘোড়াকে তো কী সব আবার সম্পর্ক টম্পর্ক জড়িয়ে বসেছে, তো সেহেতু ঘোড়াকে নিয়ে আর কিছু বলতে পারছে না হয়তো। সত্যকে তো উদ্ঘাটন করার ক্ষমতা ওর আর নেই, ঠিক আছে? সত্য তো উদ্ঘাটনের নিকুচি, মানে যেখান থেকে খবর পেতো সেইগুলো নিয়ে ঝাড়তো, বাইরে বসেছিল বলে ছবি থাম্বনেল এসব দিয়ে দিয়ে করতো, বুঝতে পেরেছিস কিনা?
তো তার মনে আছে, তার ভিডিওতে, তার চ্যানেলে দু দুটো স্ট্রাইক পড়েছিল অলরেডি। সেই সময়ে একটা মিথ্যে ফেক স্ট্রাইক মেরে দিয়েছিল তার চ্যানেলে। তো সেটাও আমার ইনফ্লুয়েন্সে করেছিল, তাই না? সেটাও আমার ইনফ্লুয়েন্সে করেছিল। তাকে একটা ফেক স্ট্রাইক মেরে বসিয়ে দিয়েছিল, মানে চ্যানেলটাকে পুরো গায়েব করে দেওয়ার চক্রান্তে ছিল, ঠিক আছে? তখন সে কী করলো, সেটাকে রিমুভ করাবার জন্য ওয়াইটির কাছে সব কিছু দরখাস্ত বরখাস্ত করলো। করার পরে কি হলো, উল্টে ওর চ্যানেল ঠিকঠাক ফিরে এলো। আর তারপরে পরবর্তীকালে চলে গেছে, পাপ কর্মের ফল তো থাকে না, চলে গেছে পরবর্তীকালে, ঠিক আছে? কিন্তু উল্টে এই ঘোড়ার চ্যানেল থেকে একটা মোস্ট ভিউ, মানে সব থেকে বেশি ভিউ পাওয়া একখানা ভিডিও উড়ে গেল, জলজান্ত উড়ে গেল। তো এর পেছনে আমি ছিলাম, তাই না? গতকাল এই যে স্ট্রাইক দিল, কাউকে একটা স্ট্রাইক দিয়েছে, তো এর পেছনেও আমি ছিলাম। কি বলিস তোরা, কি বলিস? এ হচ্ছে এতটাই হিংস্র, এ যখনই কারোর দেখে ভিউজ আপ হয়েছে, পরিচিতি বাড়ছে, ঠিক আছে, যখন সত্য নিতে পারে না, প্রথমত হচ্ছে সত্য যখন নিতে পারে না, যখন সত্য মানুষের সামনে বেরিয়ে আসে যে মুখোটাটা পরে তোদের কাছে বসে বসে এতদিন ধরে ভিডিও দেখিয়েছে, দর্শকদের সামনে যে মিথ্যেচারিতার মিথ্যের ঝুড়ি ঝুড়ি গল্প দিয়ে নিজের মুখটার আর মুখোশটাকে লুকিয়ে রেখেছিল, সেইটা যখনই পাবলিক প্লেসে চলে আসে তখনই সেইটাকে শেষ করার চেষ্টার চক্রান্ত করে। বুঝতে পেরেছিস? নিশ্চয়ই বুঝতে পেরেছিস, সমাজদার লোক তুই বুঝতে পারিস, কারণ সমঝে বুঝে তো অনেক কাজকর্ম করছিস, জানি আমি, ঠিক আছে? তো সেহেতু বুঝতে পেরেছিস তো যে এ কে ধরনের হিংস্র মানসিকতার, এ এতটাই হিংস্র মানসিকতা, বললাম না, এর মুখ আর পেছন এক, এ কত বড় বড় মিথ্যে কথা বলে, যখনই ফেসে যায় তখনই অন্যকে ফাঁসাবার চেষ্টার চক্রান্ত করে, করে কোনো লাভ নেই। আমি তো বলছি এখানে অন ক্যামেরা হলফ করে বলছি, সত্য কন্টিনিউ বেরিয়ে আসবে। দরকার পড়লে আমরা একটা চ্যানেল যাবে, আবার একটা চ্যানেল আসবে, বলিদান দিতে রাজি আছি আমি আমার চ্যানেলে। এবারে আসি আসল বিষয়তে, যেটা কমিউনিটি পোস্টে দিয়েছি, সত্য উদ্ঘাটন, লোকানো কিচ্ছু যাবে না, সত্য সব বেরিয়ে এসছে। এ আমার বউকে নিয়ে নোংরা থেকে নোংরাতর মানে ব্লেম দেওয়ার চেষ্টা করেছে উইদাউট প্রমাণ। আসলে কি বলতো, এ যেমন ধরনের ক্যাটাগরির, এ যা যা করে বেড়ায়, তো ঠিক সেই সেই জিনিসগুলো অন্যের দিকে লাগায়, ঠিক সেই সেই জিনিসগুলো অন্যের দিকে লাগায়। এই যে দেখেছিস, অন্য ক্রিয়েটারদের বলতো মাতাল, পেঁচো মাতাল, গেঁচো মাতাল, এ তো আজকে মানে পতিব্রতা থেকে আজকে পেঁচো মাতালে পরিণত হয়েছে, বুঝতে পেরেছিস তো? সব প্রমাণ মানুষের সামনে চলে এসছে যে কোন নোংরা, কোন নোংরা মেন্টালিটির, কোন নোংরা পরিবার থেকে উঠে এসছে, নোংরামির আখড়ায় যায়, সব তোদের কাছে পরিষ্কার হয়ে গেছে, সব তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে দিনের দিন, ঠিক আছে? তো সেহেতু বলি তোমাদেরকে আরও সত্য উদ্ঘাটন করি, যেটা হচ্ছে এই যে তোমাদেরকে বলছি, যেটা যেটা নিয়েছে, কিনেছে, সেটা কিনেছে। আর প্রথমত হচ্ছে আর একটা জিনিস, সব থেকে বড় খচ্চর, সব থেকে বড় যদি ঢ্যামনা কেউ থাকে, তোমরা জানো এই ঘোড়া আর গাধার মধ্যে যে মিলনটা হয়, তারপরে এই খচ্চর পয়দা হয় একটা, ঠিক আছে, তাই তো? তো এখনো পর্যন্ত খচ্চরের উৎপত্তি করতে পারিনি যদিও বা। তো এর যেটা মেন রয়েছে সেইটা হচ্ছে একটা গাধা। সব থেকে বড় জন্তুর যদি থাকে সেইটা হচ্ছে ওইটা, বুঝতে পেরেছো কোনটা? ভেড়া, ভেড়া, বুঝতে পারছো কেন বলছি? এবার তোমাদেরকে বলছি শোনো, এ কিনেছে আর ওই ভেড়া ওইখানেই থাকে। তোমাদেরকে প্রমাণ সমেত আজকে দেখিয়ে দেবো যে ওই ভেড়া ওইখানেই থাকে। কেন বলছি? এ এখন যে চ্যানেলটাকে প্রমোট করার চেষ্টা করছে, মানে আত্মীয় পরিজন বলে চালানোর চেষ্টা করছে, তো তার ভিডিওতে পরিষ্কার কালকে দেখা গেছে, পরিষ্কার কালকে দেখা গেছে আর বোঝা গেছে যে তার ঘরের যে সুরসুরি রয়েছে, মানে এই যে ঘোড়ার ঘরের যে সুরসুরি রয়েছে, সেই সুরসুরি ওষুধের জন্যে তাকে ফোন করে ডেকেছে, ওষুধ এনে দিতে যাবে বা ডাক্তার দেখাতে যাবে, তার জন্যে এই ঘোড়ার সুরসুরি তাকে ডেকেছে। কেন ডাকছে? যাকে জন্ম দিয়েছে গাধাটাকে, যে গাধাটা হচ্ছে একেবারে মানে ভেড়া প্রকৃতির, মানে গাধা নাম কিন্তু ভেড়ায় পরিণত হয়েছে কারোর জন্যে। কারণ ওর তো শুধু একটাই জিনিস প্রয়োজন, কেউ ফোন নিয়ে বসে থাকবে মানে শুয়ে থাকবে, আর কেউ মাঠে উঠে নামবে, খেলবে আর চলে যাবে। ওর কাজটাই হচ্ছে এইটা। ওর কাজ হচ্ছে বালতির মধ্যে কোনো রকমভাবে ঢুকে একটু সাঁতার কাটবো 2 মিনিট 5 মিনিট, তারপরে সাঁতার কেটে উঠে চলে আসবো, কলের জোর থাকুক না থাকুক, বুঝতে পেরেছিস? তো এবারে বলছি কেন যে এ এত বড় মানে জন্তু জানোয়ার, এ সব কিছু জানে, এ সব কিছু জানে, জেনে বুঝে সব নাটকের খেলা হচ্ছে। এটা এক বছর খানেক চালানোর চক্রান্ত হচ্ছে তোমাদের সামনে, ঠিক আছে? ওই গাধাটা, ওই ভেড়াটা ওর কাছেই রয়েছে। কেন বলছি? তাহলে ওষুধ তো সে এনে দেবে, যাকে জন্ম দিয়েছে, তার মানে জন্মও ঠিকঠাক জিনিস দেয়নি, এখানে পরিণত হচ্ছে, বোঝা যাচ্ছে যে যাকে জন্মটা দিয়েছে সেটাও ঠিকঠাক জিনিসে পরিণত হয়নি। ওই ভেড়াটা সব কিছুই জানে, কারণ ও জানে একটা নিকর্মা, ওর কোনো কাজ নেই, ওর শুধুমাত্র একটাই কাজ, তো শুধুমাত্র জানে এই বয়সে যদি সেই বালতিটা হারিয়ে যায় তাহলে সে ডুবে আর সাঁতার কাটতে পারবে না। তো সেহেতু শুধুমাত্র নিজের লোভের জন্যে, যেটুকু লোভ বুঝতেই পেরেছো, তো সেই লোভটা মেটানোর জন্যে এর সাথে জুড়ে রয়েছে। আর এ সব কিছু জানে, কারণ ফ্রিতে খাবার জন্যে মানে ওরও জিভটা বড় হয়ে গেছে, যে বসে বসে দেখছে এত টাকা আসছে, লোকের পিন্ডি চটকে মিথ্যে কথা মানুষকে শুনিয়ে, মানুষকে বুজরুকি দিয়ে, মানুষকে ঢপবাজি দিয়ে, মানুষের মাথা মোল্ড করে, চিটিংবাজি চক্রান্ত করে যে এত টাকা আসছে, সেই খেয়ে খেয়ে ওর জিভের লাল্লাটা বেড়ে গেছে, বুঝতে পেরেছো তো? তো সেই জন্য সব কিছু মেনে নিয়ে এই নোংরামিগুলোকে সমর্থন করছে। আর তোমাদের সামনে দেখাচ্ছি দেখো যে একজন মানুষ কিভাবে কাঁদছে হুড় হুড় করে, কিভাবে কাঁদছে। যেই মেয়েটি গেছে ওখানে কান্নাকাটি শুরু করেছে সে, ভাবো কাকে জন্ম দিয়েছে, তাকে পর্যন্ত মানে নিজের মতো করে পরিবর্তন করে দিয়েছে। তারা কি পেলো বলো তো তোমরা? তারা কি পেলো? তাদের মান সম্মান সব গেল, পরিবারের মধ্যে নোংরামি চলেছে, সেগুলো পর্যন্ত মানুষের কাছে পাবলিকলি চলে আসছে, বুঝতে পেরেছো? সব কিছু এই ভেড়া জানে, এই ভেড়া এই চক্রান্তের মধ্যে সামিল রয়েছে, কারণ জানে ওর কিছু করার নেই, তো ও যা যা করছে সেইগুলোকে সমর্থন দেওয়া ছাড়া আমার কোনো উপায় নেই। কারণ অন্যের বরকে বলে বলে বেরিয়েছে তারা নাকি অকর্মার ঢেকি বসে বসে খায়, এরও জিভটা বড় হয়ে গেছে, এর এই ভিকমাঙ্গাগিরি করে টাকা উপার্জন করা আর মিথ্যেচারিতা দেখিয়ে টাকা উপার্জন করা দেখে এরও জিভটা লাল্লাটার বেড়ে গেছে, বুঝতে পেরেছো? আর নোংরামির আখড়া একখানা তৈরি হয়েছে ওখানে। আর এইটা বোঝার জন্যে মানে কোনো ফোনের দরকার পড়বে না যে সুশ্রুরির সাথে আমায় কথা বলতে হবে, তার সব পারিপার্শ্বিক অবস্থা দেখেই বোঝা যাচ্ছে তারা কতটা বিধ্বস্ত হয়ে পড়েছে। তাদের সব কিছু শেষ করে দিল, তাদের মান সম্মান সব কিছু শুধুমাত্র লোটা টাকায় হুল্লোড় মাচাবে বলে তাদের সব কিছু মান সম্মান থেকে শুরু করে সম্পর্ক সব নষ্ট করে দিল। তাদের ঘরের একটা মেয়ে যাকে জন্ম দিয়েছে সে পর্যন্ত সেই বাড়িতে আসে না। কার জন্যে নিশ্চয়ই বুঝতে পারছো, কিসের জন্যে নিশ্চয়ই বুঝতে পারছো, কেরম ধরনের নোংরা নোংরামি করে করে আজকে এই জায়গায় উঠে এসছে। ভাবো এই বয়সকালে তাদের ওপরে কেরম পরিণতিতে তারা পৌঁছেছে, যে ঘরের যে গাধাটা ছিল, মানে যে জন্ম দিয়েছে গাধাটাকে, সেই গাধাটা আজকে একজনার পাল্লায় পড়ে ভেড়ায় পরিণত হয়েছে। তাদের সাথে নেই, তাদের কাছে নেই, তাদের ওষুধ বিষুধ লাগলে অন্যকে ডেকে আনাতে হচ্ছে, তাদের সাথে যেতে হচ্ছে। ভাবো অবস্থা। আবার লোককে নিয়ে সমালোচনা করতো, কোন নোংরা মুখ নিয়ে এসে তোমাদের কাছে মিথ্যে মিথ্যে বুজরুকির ঝুড়ি শুনিয়ে শুনিয়ে টাকা লুটে গেছে তোমাদের কাছে। ইমোশনাল খেলা খেলে খেলে দিবারাত্র তোমাদেরকে নিয়ে খেলে গেছে। তোমরা এর আগে দেখেছো কোনো একটা ভিডিওর মধ্যে তিন তিনবার ড্রেস চেঞ্জ হচ্ছে, তাও আবার নাইট ড্রেস? বুঝতে পারছো খেলা কোথায়? এদিককার মাল ওদিক, ওদিককার মাল সেদিক করে করে চালাচ্ছে প্রত্যেক দিন, বুঝতে পেরেছো? তো তোমরা আরও বোকা হও, যারা ভালোবাসার মানুষ রয়েছে তাদেরকে বারবার বোঝাচ্ছি, এর মতো চিটিংবাজ, এর মতো ধরিবাজ আর এর মতো ঢপবাজ এই ওয়াইটিতে আর একটাও খুঁজে পাবে না, ঠিক আছে? তো চলো, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।